নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঝুরঝুরে ঝাল সুজি। তার জন্য প্রথমে সুজিটাকে ভেজে নেব। আমি এখানে দু কাপ সুজি নেব। কড়া গরম হয়ে গেছে, আমি এখানে দু কাপ সুজি নেব। এবার সুজিটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে কড়াই একটু তেল দিয়ে বাদামগুলোকে ভেজে নেব। এবার ওই তেলেতে আর অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে একটু সাদা সরষে আর কারি পাতা। এবার এর মধ্যে কুচি করে রাখা আলু আর কুচি করে রাখা এখানে গাজর আর বিনস এখানে সব দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। এখানে একটু সে এটাকে একটু ভালোভাবে সেদ্ধ করার জন্য ভাজা, সেই জন্য একটু অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নেব। এবার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব। সবার শেষে টমেটোটা দেবো, তাহলে আলুটা ভালোভাবে সেদ্ধ হবে। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো। এবার যেই কাপে সুজি নিয়েছি সেই কাপ মেপে দু কাপের একটু বেশি জল দেবো। অল্প অল্প করে জলটা মেশাবো। এভাবে অল্প অল্প করে জলটা মেশাবো।
এবার আর একটু অল্প অল্প করে জলটা মিশিয়ে নেব। চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার শেষে অল্প একটু কাগজির লেবুর রস দেব। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা।